আচ্ছা, আজকে খাতা কলম ছাড়া পড়াশোনা করলে কেমন হয়? চলো আজকে তোমাদেরকে আমি d-block মৌলের অবস্থান নির্ণয় ইলেকট্রন বিন্যাস ছাড়াই শিখাবো। ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা 24। এখানে আমরা দুটি ডিজিট পাচ্ছি, 2 এবং 4। এই 2 এবং 4কে তুমি যোগ করে ফেলো, কত আসবে? 6। এটা গ্রুপ 6-এর মৌল। আয়রন 26, এখানে দুটি ডিজিট পাওয়া যাচ্ছে, 2 এবং 6। এই 2 এবং 6কে যোগ করলে হয় 8, অর্থাৎ এটি গ্রুপ 8-এর মৌল। তুমি কপার নাও, কপার 29, 2 এবং 9 এদেরকে যোগ করলে হয় 11, এটি গ্রুপ 11 মৌল। সিলভার 47, 4 এবং 7 যোগ করলে হয় 11, এটি গ্রুপ 11 মৌল। টেকনিশিয়াম 43, 4 এবং 3 যোগ করলে 7 আসে, এটি গ্রুপ 7-এর মৌল। এইভাবে তোমরা মূলত পারমাণবিক সংখ্যা দুটি ডিজিট যোগ করলেই তার গ্রুপ নাম্বার পেয়ে যাবে। আমরা মূলত এই টেকনিকের সাহায্যে চতুর্থ এবং পঞ্চম পর্যায়ের d-ব্লকের মৌলগুলো আমরা গ্রুপ সংখ্যা নির্ণয় করতে পারবো, শুধু দুটি মৌল বাদে, জিঙ্ক এবং ইট্রিয়াম। এই দুটি মৌল ছাড়া সবগুলোতে তুমি দেখবে যে এখানে দুটি ডিজিট যোগ করলেই তার গ্রুপ নাম্বার চলে আসে। আশা করি ম্যাজিকটি তোমাদের খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কোন টপিকগুলো একদম বিভীষিকাময় মনে হয়, তোমরা চাইলে এখানে কমেন্ট করতে পারো। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ ওই টপিকের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।